সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সেই কারণে আজ তোমারই পাক নাম, সেই কারণে আজ তোমারই পাক নাম হৃদয় মাঝে এক হার খেয়েছি। সকল ঈদের সেরা পবিত্র ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। আল্লাহু আকবার। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা আপনি যে পিয়ারা হায়াতুন নবী। সকল পবিত্র ঈদের মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদের মিলাদুন্নবী। আমার গজলটা শুনতেন না? নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে যাহার চরণ তোলেতে নূর নবীর
আগমনে
খুশির জোয়ার উঠেছে, নূরের নবীর
আগমনে খুশির জোয়ার এসেছে।
এটা আমার নিজের হাতের লেখা। মারহাবাগন। আব্দুল্লাহ, এই যে কোন ওয়াজ করছি যে শরীরটা কমাইছেন না হনো? আব্দুল্লাহর পেশানিতে যে এত খাওয়ান খায় শরীর তো না মোড়াও না তো। ভালো আছো না? বকশিস দিছ, বাড়াই নিয়ে আসবা। 500 টাকা পাইছি তিনজন দিকা। এত গজল গাইছি চিটাগাং, এই গজল গাইলে 50,000 পাইলাম কেন? সমস্যা নাই। এটা কি তুমি বলো দিয়েছি পেয়েছি।
শোনেন কেন বলছি জানেন? তোর মন বড় কেন? তোর মনটা পাথরের হইছে, মন ভরে না, জান বাড়ি যেতে ঘের মন ভরে না, মাথা নষ্ট। আজকে চাঁদপুরের মানুষগুলো দেখতেছি ঈদের আনন্দ লাগতেছে, দুইটা হাত তুইলা কইলে খুশি হইলাম, হইলে কথা কোন ঠিক কিনা? হ্যাঁ আলহামদুলিল্লাহ কোন।